হঠাৎ আমি ভাবলাম যে মেসি রোনাল্ডো যুগ তো আস্তে আস্তে সরে যাচ্ছে, কারণ বয়স বাড়ছে। রোনাল্ডো ইতিমধ্যে পর্তুগাল জিততে পারেনি, তার বয়স 39, মেসি 36, কোপা আমেরিকা কাপ যদিও মেসি খেলছেন। মেসিদের যুগের পর কে আসবে ভাবতে ভাবতে যে ছেলেটার কথা মনে পড়িয়ে দিল গতকাল ফ্রান্সের বিরুদ্ধে, হ্যাঁ আপনারা আমার সাথে একমত হবেন, ইয়ামাল। হ্যাঁ, স্পেনের 16 বছরের তরুণ কিশোর ইয়ামাল, সে কিন্তু চলে আসছে মেসির জায়গায়। আমি জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা। দেখুন, আমি জানি প্রিয় বন্ধু আপনারা প্রত্যেকেই ফ্রান্স স্পেনের ইউরো কাপের সেমিফাইনাল ম্যাচ দেখেছেন, আমিও দেখেছি। আপনারা খেয়াল করেছেন যে স্পেনের যে ম্যাচ স্পেন হারিয়েছে ফ্রান্স দলকে 2-1 গোলে, সেই ম্যাচে স্পেনের কিন্তু তিনজন খেলোয়াড় ছিল না প্রথম একাদশের। একজন লাল কার্ড দেখেছেন আর দুজন শারীরিকভাবে অসুস্থ ছিলেন, তারা মাঠে নামতে পারেনি। আমি কিন্তু ভেবেছিলাম, আমি জানি আমার মতন আপনারা অনেকে ভেবেছেন স্পেন হতে পারবে না, কিন্তু না, একটি 16 বছর ছেলে, তার মনের মধ্যে একটা জেদ ছিল যে করে হোক আমার দলকে জেতাতেই হবে। সেই তরুণ যুবক, যুবক বলো না, তরুণ কিশোর ইয়ামাল কি অসাধারণ খেললো ভাবুন তো, কি অসাধারণ গোল। সে কথা আসছি, তার আগে এমবাপের কথা বলি। হ্যাঁ, এমবাপে দল ফ্রান্স, কি অসাধারণ একটা সুযোগ পেয়ে এমবাপে স্পিডে দৌড়ে গিয়ে সেন্টার করেছেন আর কোলো মিয়ামি সঙ্গে সঙ্গে গোল করে দিয়েছেন হেডে এবং ফ্রান্স তাতে এক গোল এগিয়ে যায়। তারপর কিন্তু আমরা দেখলাম চোখের সামনে আগামী দিনের মেসি, হ্যাঁ সত্যিকারে বলছি, আগামী দিনে মেসি হবে যে ছেলেটা হতে যাচ্ছে ইয়ামাল। বাপায় বল ধরলেন, স্কিল করলেন, কাটালেন, সেকেন্ড পোস্টের কর্নারেও রাখলেন, বলটা বারে লেগে বলটা জালে জড়িয়ে যায়। আমার মনে হয় বিশ্বের সেরা গোলরক্ষকরা, অনেকে সেরা গোলরক্ষক আছেন, কাকে ছেড়ে কার কথা বলি, কারণ নাম না করে বলি, সেরা গোলরক্ষকরা কিন্তু গোল খাবেন অসাধারণ গোলের জন্য। ইয়ামাল টিমকে ড্র করলেন, টকবক করছে মাঠ, চলছে ফ্রান্স স্পেনের খেলা, কে জিতবে কে জিতবে করতে করতে আবার কিন্তু সেই ইয়ামাল, হ্যাঁ ওর ক্রস থেকে বল পেয়ে যায় ওরই সতীর্থ, তিনি শট করেছেন, প্রতিপক্ষ দলের ডিফেন্ডারে পায়ে লেগে বলটা জালে জড়িয়ে যায়, গোল হয়েছে। তবে রেফারি এটাকে আত্মঘাতী গোল চিহ্নিত করেনি, আমরা দেখলাম যে ফিল্ড গোল। সুতরাং এইভাবে 2-1 গোলে ইয়ামাল তার অসাধারণ ফুটবল শৈলীর জন্য দলকে ইউরো কাপের ফাইনালে নিয়ে গেছেন। তাই আবার বলি, মেসির প্রায় শেষের দিকে চলে যাচ্ছে, তার বয়স বাড়ছে, 37 বছর বয়স। হ্যাঁ, মেসির জায়গায় আরেকটা মেসি তৈরি হচ্ছে ইয়ামাল, যার বাপাটি অত্যন্ত ক্ষুরধার মেসির মতন। তার গোলটা কিন্তু বারবার কিন্তু আপনাকে চমৎকৃত করবে, ভাবাবে সত্যি এ ধরনের গোল করা যায়। 16 বছরের তরুণ কিশোর জানালো সবই সম্ভব যদি ইচ্ছা থাকে, জেদ থাকে, দেশের প্রতি আনুগত্য থাকে। নমস্কার। কেমন লাগলো ইয়ামালের যে কাহিনীগুলো আপনাদের সামনে তুলে ধরলাম? যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।